PMV EaS-E হল ভারতের প্রথম মাইক্রো ইলেকট্রিক কার, যা মুম্বাই ভিত্তিক স্টার্টআপ PMV Electric তৈরি করেছে। এর দাম চার রুপি মাইনাস পাঁচ লাখের মধ্যে, যা এমজি কমেট ইভি এবং টাটা টিয়াগো ইভি এর তুলনায় সস্তা। দুই হাজার নয়শো পনেরো মিলিমিটার লম্বা এই দুই সিটের গাড়ি ছোট জায়গায় সহজে পার্ক করা যায় এবং শহুরে ট্র্যাফিকের জন্য বিশেষ ড্রাইভিং মোড রয়েছে। গাড়িটি একবার চার্জে একশো ষাট কিলোমিটার পর্যন্ত চলতে পারে এবং পনেরো অ্যাম্পিয়ার সকেট থেকে মাত্র চার ঘন্টায় চার্জ করা যায়। এর মধ্যে রয়েছে touchscreen infotainment system, remote control A C, light, জানালা ও হর্ন। এছাড়া ওটিএ আপডেটের মাধ্যমে নতুন ফিচার যোগ করার সুবিধা রয়েছে। গাড়িটির অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে remote parking assist, regenerative braking, cruise control, L E D light এবং অ্যালয় হুইল। মাত্র দুই হাজার রুপি টোকেন দিয়ে বুক করা যাবে এই পকেট ফ্রেন্ডলি গাড়ি, যা দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হতে পারে।